কতটা নির্লজ্জের মতো কথা, কতটা ঘৃণিত কথা। যেই জাতির শিক্ষক স্বয়ং আল্লাহ রসুল, যে উম্মতে মুহাম্মদীর যে শিক্ষক, যার কাছ থেকে উম্মতে মুহাম্মদ ইসলাম শিখেছে, সেই উম্মতে মুহাম্মদী জাতিকে ইসলাম শিখাবে খ্রিস্টান। ওই খ্রিস্টানদের তৈরি করা সিলেবাস অনুযায়ী আমাদেরকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আমাদের মগজে, আমাদের মনে, আমাদের আত্মায়, আমাদের শিরায় শিরায় প্রবেশ করিয়ে দেওয়ার জন্য 1780 সালে তারা ভারতের কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করল। বড় লাট ওয়ারেন হেস্টিংস 1780 সালে ভারতের তদানীন্তন রাজধানী কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য কি ছিল তা আলিয়া মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ জনাব ইয়াকুব শরীফ তার আলিয়া মাদ্রাসার ইতিহাস নামক বইটির ভূমিকায় তিনি লিখেছেন, মুসলমানরা ছিল বীরের জাতি। ইংরেজ বেনিয়ারা ছলে বলে কৌশলে তাদের ক্ষমতা, তাদের ধর্ম, তাদের মর্যাদা হরণ করার জন্য পদে পদে যে সকল ষড়যন্ত্র আরোপ করেছিল, আলিয়া মাদ্রাসা তারই একটা ফসল।